বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের করে দেখাবো দুধ শুক্তো। তাহলে চলো এটা বানাবার জন্য কি কি লাগে দেখে নিই। এটা বানাবার জন্য প্রচুর পরিমাণ সবজির দরকার। আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো দেখে নাও, এর সাথে তোমরা আরও কিছু সবজি অ্যাডও করতে পারো। আমি নিয়েছি আলু, নিয়েছি কাঁচা কলা, বেগুন, রাঙা আলু বা লাল আলু, উচ্ছে, আর নিয়েছি সজনা ডাঁটা। আর তোমরা চাইলে এর মধ্যে বরবটি, পেঁপে, মূলো এগুলোও কিন্তু অ্যাড করতে পারো। আর সঙ্গে কি কি লাগবে দেখিয়ে দিই। লাগবে বড়ি, লাগবে দুধ, যেহেতু এটা আমি দুধ শুক্তো করছি তার জন্য দুধ, আর লাগবে ময়দা। মশলার মধ্যে লাগবে রাঁধুনি, লাগবে কালো সর্ষে, লাগবে পাঁচ ফোড়ন। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আমরা পাঁচ ফোড়নটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে নেব, তারপরে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়ন তো শুকনো খোলায় রোস্ট করা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কড়ায় সর্ষের তেল। এবার এই তেলে বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো বড়িগুলোকে। বড়িগুলোকে দিয়ে ভালো করে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তেল থেকে তুলে নেব। এই তেল এই তেলের মধ্যেই আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম প্রথমেই উচ্ছেগুলোকে। উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার কাঁচা কলাটা ভেজে নেব, কিন্তু কাঁচা কলাটা ভাজবার আগে একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। এর মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ কলার মধ্যে যে আঠাটা থাকে সেটা কিন্তু নুন আর হলুদ মাখালে কেটে যায়। তাহলে নুন আর হলুদ মাখিয়ে এবার ভেজে নেব। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি আছে আলু দু রকমের, তাই দুটো আলুকেই আমি একসাথেই ভেজে নেব।
আমাদের এখানে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দু রকম আলু ভেজে নিয়েছি, উচ্ছে, ডাঁটা, বেগুন, কাঁচা কলা, আর দেখলে তো আলু এই বড়ি ভাজাই হয়ে গেছে। এবার চলো আবার কড়াইতে দিয়ে দিই আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার মেন রান্নাটাই চলে যাই। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে তিনটে তেজপাতা। আমি ছোট সাইজের দিয়েছি, তোমরা বড় সাইজের দিলে দুটোও দিতে পারো। দিয়ে দেবো রাঁধুনি। এবার ফোড়নটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন এই ফোড়নের মধ্যে ডাঁটা আর বেগুনটাকে বাদ দিয়ে বাকি সমস্ত জিনিসগুলোকে দিয়ে দেবো। সাথে খুব ভালো করে এই সবজিগুলোকে মিশিয়ে নেব। এখন তোমাদের মনে হতে পারে আমি তো বেগুন আর ডাঁটা দুটোকেই ভেজে রেখেছিলাম, তাহলে কেন এই ফোড়নে দিলাম না? কারণটা হচ্ছে বেগুনও নরম জিনিস, ডাঁটাও নরম জিনিস, তার জন্যে এটা কিছুক্ষণ পর আমি অ্যাড করব। আমি এইরকম এক চামচের মতো নিয়ে নেব রাঁধুনি, আর এই রাঁধুনিটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি পেস্টটা। ভালো করে আবার সমস্ত কিছুর সাথে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো বেগুন আর ডাঁটাগুলোকে। এটা ততক্ষণ কষানো হোক, আমরা সর্ষের পেস্টটা বানিয়ে নিই। নিয়ে নেবো দুটো বড় টেবিল চামচের মতো সর্ষে। এবার এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে সর্ষেটা পেস্ট করা হয়ে গেছে। এবার এই সর্ষেটা কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দেবো না শুক্তোর মধ্যে, আমি সর্ষেটাকে ছেঁকে সর্ষের জলটাকে শুধুমাত্র নিয়ে নেব। তাহলে চলো একটা ছাঁকনি দিয়ে সর্ষেটাকে ছেঁকে নিই। এরকম করে বারবার সর্ষেটাকে ভালো করে জল দিয়ে দিয়ে ছেঁকে নিয়ে এই জলটাই কিন্তু দিতে হবে শুক্তোর মধ্যে। এই দেখো এখানে আমি কিন্তু সর্ষের জলটাকে ছেঁকে বার করে নিয়েছি, আর এখানে কিন্তু এই সর্ষের এগুলো পড়ে আছে। তাহলে এই জলটাকে দিয়ে দেবো আমি শুক্তোর মধ্যে। বন্ধুরা এবার এইটার মধ্যে মিশিয়ে দেবো সর্ষের জলটা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। এটাতে কিন্তু অবশ্যই চিনির ব্যবহার হবে। এবার সবকটা নুন মিষ্টিটাকে আমি সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো এই সাত থেকে আট মিনিটের জন্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি। এই শুক্তোতে কিন্তু কোনো রকম ঝালের ব্যবহার হয় না, তাই জন্য কোনো রকম কিন্তু লঙ্কা এর মধ্যে অ্যাড করবে না। বন্ধুরা, পাঁচ মিনিটের মতো হয়েছে। এই সময় আমি একবার খুলে বড়িটাকে অ্যাড করে দেব, নালে বড়িটা কিন্তু সেদ্ধ হবে না। তারপরে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি কাজটা করে নেব, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তোমাদের যে প্রথমেই দেখিয়েছিলাম যে দুধ নিয়েছি, সেই দুধের মধ্যে এবার দিয়ে দেবো দু চামচের মতো ময়দা। দিয়ে খুব ভালো করে এটাকে গুলে নেব, যাতে কোনো রকম ময়দাটা দানা দানা না হয়ে থাকে। এই জন্য খুব ভালো করে কিন্তু গুলে নিতে হবে। এবার এই শুক্তোটার মধ্যে আমি দিয়ে দেবো দুধটা, ভালো করে মিশিয়ে দেবো। ওপর থেকে দেবো পাঁচ ফোড়নের গুঁড়ো। যে পাঁচ ফোড়নটা প্রথমেই আমি তোমাদের দেখিয়েছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার এই পাঁচ ফোড়নের গুঁড়োটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। পাঁচ ফোড়নের গুঁড়ো এইভাবে শুক্তোর মধ্যে দিলে শুক্তো থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
ফুটে গেছে দুধ দেওয়ার পরে এবার এর মধ্যে মিশিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিলেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এবার ভালো করে ঘি দিয়ে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে বাড়িতে কত সহজেই তোমরা অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো কিন্তু রান্না করে নিতেই পারো। এই ছোট ছোট স্টিপগুলো মনে রাখলেই কিন্তু শুক্তো এরকমভাবে বানিয়ে নিতে পারো।
এই দেখো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু একদম শুক্তো রেডি। যেভাবে দেখালো ঠিক সেইভাবে তোমরা কিন্তু একদম ঘরে করে ফেলবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।
এবার গ্যাসটা।